পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে যে ৩রা নভেম্বর জেল হত্যা দিবস, কেন্দ্রীয় কারাগারে বঙ্গবন্ধুর হত্যাকারী জিয়াউর রহমানের নির্দেশে, মোস্তাকদের নির্দেশে এই জঘন্যতম হত্যাকাণ্ড সংঘটিত হয়। জেলখানা একটা নিরাপদ স্থান, সেই জেলখানার ভিতরে অবৈধভাবে ঢুকে অবৈধভাবে বিনা কারণে বিনা অপরাধে জাতীয় চার নেতাকে হত্যা করেছেন। তাদের অপরাধ একটাই ছিল যে তারা বঙ্গবন্ধুর আদর্শের মানুষ ছিলেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশটিকে স্বাধীন করেছেন, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছেন, এইখানেই ছিল তাদের অপরাধ। আর দ্বিতীয় অপরাধ ছিল তারা জিয়াউর রহমানের এই অন্যায় জঘন্য হত্যাকাণ্ডকে তারা সমর্থন দেয়নি, খন্দকার মোস্তাকের মন্ত্রী পরিষদে যায়নি, এটাই ছিল ওনাদের অপরাধ। তো আজকের দিনে ওনাদেরকে আমরা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করি এবং আমরা যারা পৃথিবীর বুকে আছে, বাংলার বুকে আছে, আমরা ওনাদের আদর্শকে অনুসরণ করি। যে আদর্শ কাকে বলে, শ্রদ্ধাবোধ কাকে বলে, দেশপ্রেম কাকে বলে, মানবপ্রেম কাকে বলে, জাতীয় চার নেতা সেই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন। ওনারা আপোষ করেননি খুনিদের সাথে, আপোষ করেননি অন্যায়কারীদের সাথে, জীবন দিয়ে প্রমাণ করেছেন যে ওনারা সত্যিকার অর্থে বঙ্গবন্ধুকে ভালোবাসতেন, দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। আজকের এই দিনে দাঁড়িয়ে আমরা অনুরোধ রাখতে চাই বিচার বিভাগের কাছে কিংবা প্রশাসনের কাছে যে যত দ্রুত সম্ভব এই জঘন্য হত্যাকাণ্ডের রায় বাস্তবায়ন করা, কার্যকর করা।